নমস্কার বন্ধুরা, Srima's Kitchen থেকে শ্রীমা বলছি। আমি আজ দুর্দান্ত স্বাদের একটা পুরনো রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হলো তালের পুলি পিঠা। এই পিঠা বানানো খুবই সহজ, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবে। অনেকে অনেকভাবে এই পিঠা বানিয়ে থাকেন, আমি যেভাবে বানাবো তা হবে নরম তুলতুলে, খেতে হবে দুর্দান্ত টেস্ট, আর ঠান্ডা হলেও পিঠাটা শক্ত হয়ে যাবে না। আপনাদের একটা পিঠার ভেতরটা দেখিয়ে দিচ্ছি কতটা ফুলে ভরা আছে। দেখুন এই পিঠাটা, আর কতটা নরম হয়েছে। পিঠাটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল। তালের পিঠা তৈরি করার সাথে সাথেও আমি অফ সিজনে খেজুর গুড়টাও তৈরি করে নিয়েছি। কিভাবে খেজুর গুড়টা তৈরি করলাম সেটা আপনাদেরকে পরে বলে দেব। তাহলে চলুন বন্ধুরা, এখন দেখে নিই ফুল ভিডিওটা। প্রথমে গ্যাসের কড়াই চাপিয়ে দিয়ে দিয়ে দিলাম এক বাটির মতো জল। আপনারা বাটি বা কাপ যে কোনো জিনিসে পরিমাপ করে নিতে পারেন, তাহলে মাপটা ঠিকঠাক থাকবে। কড়াই জলে একটু নুন আর দুই চামচের মতো চিনি দিয়ে দিলাম, যেহেতু তালের পাল্পটা মিষ্টি আছে। জলটা গরম হলে দিয়ে দেবো হাফ বাটির মতো তালের রস। তালের রসটা ঘন আছে, আর তালের রসে চিনি বা নুন কিছুই দেওয়া ছিল না। এবার জলের সাথে ভালো করে মিশিয়ে নেব তালের রসটা। দেখুন মিশে গিয়েছে ভালো করে। তার সাথে সাথে তালের রসটাও ফুটে এসেছে। এই অবস্থায় যতটা জল দিয়েছি ততটা পরিমাণে চালের গুঁড়ি দিয়ে দিলাম। তারপর একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব।
পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন চালের গুঁড়িটা জলটা অনেকটাই টেনে নিয়েছে। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাস অফ করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো সাইডে।
এবার পিঠের পুরটা রেডি করে নেবো। তার জন্য গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দুই চামচের মতো গুড় আর চার চামচের মতো চিনি। আপনারা চাইলে চিনি বা গুড় যে কোনো একটা দিয়ে পুর রেডি করে নিতে পারেন। চিনি গুড়টা একটু গলে গেলে দিয়ে দেবো এক বাটির মতো নারকেল কোড়া। নারকেলটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে নারকেলের পুরটা রেডি করার জন্য। আমি আমার চ্যানেলে অনেক রকম পিঠের রেসিপি দিয়ে রেখেছি, আপনারা চাইলে ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন পিঠের রেসিপিগুলো। দেখুন অনেকটাই পুরটা ঘন হয়ে এসেছে। কড়াই থেকে খুব সহজেই উঠে আসছে নারকেলের পুরটা। আর খুন্তি দিয়ে চেক করে নিলাম, দেখুন হাতে লেগে যাচ্ছে না চিনির রসটা। এ থেকে বোঝা যাচ্ছে পুরটা হয়ে গেছে। এবার গ্যাস অফ করে অন্য পাত্রে তুলে নেব নারকেলের পুরটা।
দশ মিনিট পর আবার ফিরে এলাম। চালের গুঁড়ি মণ্ডটা এখন তৈরি করে নেব। এখন চালের গুঁড়িটা দেখুন অনেকটাই গরম আছে, এটা এবার থালায় রেখে ঠান্ডা করে নেবো একটু, যাতে হাত দিয়ে নাড়া যায়। খুব বেশি ঠান্ডা করলেও হবে না। দেখুন একটু ঠান্ডা করে নিয়েছি। এবার চালের গুঁড়িটা পাঁচ থেকে সাত মিনিট ভালো করে মেখে নিতে হবে। আপনারা যত ভালো করে চালের গুঁড়িটা মাখবেন পিঠাটা তত ভালো হবে, নরম তুলতুলে। বন্ধুরা, আমি যেভাবে পরিমাপ করে দেখালাম চালের গুঁড়ি মণ্ডটা তৈরি করার জন্য, সেইভাবে আপনারাও পরিমাপ করে নেবেন। সুন্দর এরকম একটা মণ্ড তৈরি হয়ে যাবে। দেখুন ভালো করে আমি চালের গুঁড়িটা মেখে নিয়েছি, খুব সুন্দর একটা ডো তৈরি হয়েছে। এবার আমি পিঠাগুলো তৈরি করে নেব। পিঠার ভেতরে পুরটার জন্য আমি নারকেলের পুরটা আগেই তৈরি করে রেখে দিয়েছি।
তালের পিঠাটা তৈরি করার জন্য বড় লেচি থেকে একটা ছোট লেচি কেটে নেব। লেচিটা গোল করে তারপর একটা বাটির আকারে তৈরি করে নিতে হবে। দেখুন ডোটা মাখা হয়েছে খুব সুন্দর বলে বাটির সাইডগুলো ফেটে যাচ্ছে না। যদি না মাখা হতো তাহলে সাইডগুলো কিন্তু ফেটে যেত। বাটিটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি নারকেলের পুরটা দিয়ে দেবো। পুরটা ভালো করে মুড়ে নিতে হবে, পুরটা যাতে বেরিয়ে না যায় সেই জন্য সেই জন্য পিঠার সাইডগুলো হাতে করে চাপ দিয়ে ভালো করে মুড়ে নিতে হবে। এইভাবে মুড়ে নিলে আর পিঠার পুরটা বেরিয়ে আসবে না পিঠা সেদ্ধ করার সময়। আমার এই পিঠাটা তৈরি হয়ে গেছে। আমি আর একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন, তাহলে আগামী দিনে কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। একইভাবে সব পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলো সেদ্ধ করে নেব। তার জন্য আমি একটা ফুটো থালা নিয়ে নিয়েছি। থালাতে একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম। আর গ্যাসের ডেকচিতে পিঠা গড়ার সময়তে আমি জল গরম হতে চাপিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে গিয়েছে। এবার ডেকচির উপর ফুটো থালাটা দিয়ে দেবো। সর্ষের তেল এই জন্যে দিলাম আমি যে পিঠেগুলো লেগে যাবে না। তারপর পিঠেগুলো একে একে দিয়ে দেবো এরকমভাবে। আপনাদের বাড়িতে এরকম থালা ফুটো দেওয়া বা পিঠে তৈরি করার কোণ আশা করি আপনাদের সকলের আছে। পিঠেগুলো দেওয়া আমার হয়ে গিয়েছে। এবার মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখুন পিঠেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা কীভাবে বুঝবেন যে পিঠেগুলো সেদ্ধ হয়ে গিয়েছে? প্রথমে এই পিঠেগুলো হাত দিয়ে নাড়বেন না, গরম লেগে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিছুটা পরিমাণে ঠান্ডা জল উপরে দিয়ে দেবেন। তারপর হাত দিয়ে নেড়ে দেখবেন যে হাতে চালগুড়িগুলো লাগছে কি না। যদি দেখেন চালগুড়িগুলো লাগছে না তাহলে জানবেন পিঠেটা হয়ে গিয়েছে। দেখুন আমার হাতেও লেগে যাচ্ছে না, এ থেকে বোঝা যাবে যে পিঠেটা তৈরি হয়ে গিয়েছে। এবার গ্যাস অফ করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পর আমি অন্য পাত্রে এবার ঢেলে নেব। দেখুন একটাও পিঠে ফেটে বা খুলে যায়নি, পুরটা বের হয়নি। পিঠেটা খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে। এবার এই পিঠেগুলো পরিবেশনের জন্য রেডি। আশা করি আপনারাও খুব সহজে তালের পুলি পিঠা বানিয়ে নিতে পারবেন। আর খেজুর গুড়টা কীভাবে তৈরি করলাম আপনাদেরকে বলেছিলাম। খেজুর পাটালিতে আমি একটু জল মিশিয়ে গ্যাসে ফুটিয়ে তৈরি করে নিয়েছিলাম খেজুর গুড়। পাটালিটা একবার কিনে ফ্রিজে স্টোর করে আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন, আবার পরে খেজুর গুড় বানিয়ে নিতে পারেন। বন্ধুরা, আজকে রান্না ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফুল ভিডিও দেখে আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার আজকের ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।